প্রিয় বন্ধুরা, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে 26 মে 2024। এই মুহূর্তে অবস্থান করছি শ্রীমঙ্গলের সবচেয়ে জনপ্রিয় একটি hotel, the Grand Sultan 5 star hotel এটি। তো এখানে আমরা মোটামুটি ঘোরাফেরা শেষ করেছি অলরেডি। এখন গিয়ে সুইমিংয়ে নামবো, তারপরে আমাদের গোসল সারবো। গোসল সেরে আমরা লাঞ্চ করে আমরা এখান থেকে বের হয়ে যাবো ইনশাল্লাহ। তো তারপরে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা করব, সম্ভবত সিলেট থেকে ছেড়ে আসা ঢাকাগামী কালনী এক্সপ্রেস ট্রেনে। আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে পুরো ভিউটা আমি একটু দেখাতে চাচ্ছি। পুরো ভিউটা দেখানো যাবে না, আসলে এভাবে সম্ভব না। তবে যদি আপনাদেরকে একটু চেষ্টা করলাম, যে চা বাগান, সাথে বিশাল বড় ভবন, তো সব কিছু মিলিয়ে কিন্তু এবারের এই আনন্দ ভ্রমণটি অসাধারণ, এক কথায় অসাধারণ, যা সাধারণ নয়, চমৎকার একটি অভিজ্ঞতা। আর এই যে দেখতে পাচ্ছেন গ্র্র্যান্ড সুলতান, চায়ের দেশের অন্যতম একটি আবাসিক হোটেল গ্র্র্যান্ড সুলতান, যেখানে আমরা যে মানে রুমে আছি তার ভাড়া হচ্ছে প্রতি 24 ঘন্টায় 33,000 টাকা। সর্বোপরি কৃতজ্ঞতার সাথে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি প্রিয় প্রতিষ্ঠান এয়ার মালিক সুইটসকে, যে প্রতিষ্ঠান আমাদেরকে এরকম একটা বিলাসবহুল আবাসিক হোটেলে ভ্রমণে এসে থাকার সুব্যবস্থা করে দিয়েছে, অর্থাৎ এত সুন্দর একটা আনন্দ ভ্রমণ ব্যবস্থা করেছে। সেই প্রিয় প্রতিষ্ঠান এয়ার মালিক সুইটসের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।